আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব হৃদয় হরণ পিঠা। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। পিঠাটি হার্ট শেপের কারণে বিয়ে বাড়ির ডালা সাজানো এবং বিভিন্ন অনুষ্ঠানে পরিবেশন করলে দেখতে খুব সুন্দর লাগে। একদমই কম উপকরণে বানানো যায়, কিন্তু খেতে অসাধারণ। রেসিপি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। পিঠার ডো তৈরির জন্য প্যানে 1.5 কাপ পানি দিয়ে দিলাম। এবার এতে 1/3 কাপ পরিমাণ নারিকেল বাটা এবং টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে নিলাম। 1 চা চামচ ঘি মিশিয়ে দিলাম। ঘি দেওয়ার কারণে পিঠা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। সব উপকরণগুলো স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। পানি ফুটে আসলে এতে 1.5 কাপ ময়দা দিয়ে দিলাম। চাইলে কেউ চালের গুঁড়া দিয়ে এই পিঠাটি তৈরি করতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে কাই তৈরি করে নিতে হবে। এরপর কাইটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে মথে ডো তৈরি করে নিতে হবে। খানিকক্ষণ মথে নেওয়ার পর এখন একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নিয়ে অর্ধেকটা পরিমাণ ডিম ডোয়ের মধ্যে অ্যাড করে নিলাম। বাকিটা যদি প্রয়োজন হয় তবে আস্তে আস্তে মিশাতে হবে। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। সুন্দর একটা সুঘ্রাণের জন্য 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে আবারও ডোটাকে মথে নিলাম। ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে। এবার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে এখান থেকে একটি লেচি নিয়ে রুটি তৈরি করে নিব এবং রুটি যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন আমার রুটিটি কতটা পাতলা হয়েছে। রুটি বেলা হয়ে গেলে রুটিটা একটা সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এপাশ ওপাশ থেকে ভাঁজ করে নিলেই খুব সুন্দরভাবে ভাঁজ দেওয়া হয়ে যাবে, ঠিক একবারে শাড়ির কুচির মতো। যারা আমার ফেসবুক পেজ ইয়াসমিনস কিচেন থেকে দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটিতে একটি ফলো করে দিবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাঁজ দেওয়া হয়ে গেলে লম্বা করে টেনে হার্টের মতো শেপ তৈরি করে নিতে হবে। একটু ফলো করলেই বুঝতে পারবেন। শেপ দেওয়া হয়ে গেলে দেখার সৌন্দর্যের জন্য নাইফের সাহায্যে একটু কেটে নিচ্ছি। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এখন পিঠা ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা অল্প গরম থাকা অবস্থায় পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে পিঠাগুলো দিলে তাড়াতাড়ি উপরে কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। পিঠাগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। ভাজার সময় পিঠাগুলো নাড়িয়ে দিতে হবে।
যাতে সবগুলো পিঠা একই কালার আসে। ভাজতে ভাজতে এক পর্যায়ে ব্রাউন কালার হয়ে আসবে, তখন তেল থেকে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এভাবে একই পদ্ধতিতে বাকি পিঠাগুলো ভেজে নিলাম। এরপর পিঠার জন্য সুগার সিরাপ তৈরি করে নিব। এই জন্য প্যানে 1 কাপ পানি ও 1 কাপ চিনি দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভারের জন্য এলাচ, দারুচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে এখন 3 থেকে 4 মিনিট এভাবে ফুটিয়ে নেব। শিরাটা খুব বেশি গাঢ় করার দরকার নেই। এখন এক টুকরা লেবুর রস দিয়ে দিলাম, এতে সিরাপ জমাট বেঁধে যাবে না। সিরাপ খুব বেশি গাঢ় করার দরকার নেই। এখন চুলা অফ করে দিয়ে দিলাম। এখনও যারা ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক করে দেননি, তারা প্লিজ একটি লাইক করে দিবেন। এবার পিঠাগুলো শিরাতে দিয়ে দিলাম। মিনিট পাঁচেকের মতো শিরাতে ভিজিয়ে এপিঠ ওপিঠ করে চুবিয়ে উঠিয়ে নিতে হবে। যেহেতু এই পিঠাটি উপর থেকে ক্রিস্পি থাকবে এবং ভিতরে রসালো, তাই খুব বেশি সময় ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। তবে কেউ চাইলে বেশি সময় রেস্টে রেখে একদম তুলতুলেও করে নিতে পারেন। পিঠার ভিতরে রস ডুবে গেলে একটা একটা করে তুলে নিলাম। এভাবে সবগুলো পিঠাই শিরা থেকে উঠিয়ে নিলাম। এখন একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিলাম। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও খুব ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ঘরে থাকা সামান্য উপকরণেই আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার অন্য সোশ্যাল মিডিয়া যেমন টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকলো, আপনারা চাইলে ফলো করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।